প্রিয় দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি Job Info Bangladesh এর নিয়মিত আয়োজন চাকরির খবরে। লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এক নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি। এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। দুই নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা আটটি। এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তিন নম্বরে রয়েছে বেঞ্চ সহকারী, পদের সংখ্যা পাঁচটি। এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। চার নম্বরে রয়েছে কপিস্ট, পদের সংখ্যা চারটি। এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বরে রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা ছয়টি। এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ছয় নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা নয়টি। এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সাত নম্বরে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা ছয়টি। এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না। নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য লালমনিরহাট জেলার website W W W dot Lalmonirhat dot gov dot B D এবং জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাট ও লালমনিরহাট জেলার সকল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে এবং উপজেলা ভূমি অফিসের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। আগ্রহী প্রার্থীগণ H T T P colon double slash D C Lal dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরুর তারিখ এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। প্রার্থীদের আবেদন ফি বাবদ এক হতে চার নং পদের জন্য একশত বারো টাকা এবং পাঁচ হতে সাত নং পদের জন্য ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে।